ভাইরাল বামাকালীর ভয়ঙ্কর নাচ আপনারা হয়তো অনেকেই দেখেছেন, কিন্তু নদিয়ার শান্তিপুরের এই প্রাচীন মায়ের আবির্ভাবের রহস্য কি জানেন? শান্তিপুর বহু প্রাচীন তান্ত্রিক ও বৈষ্ণব সাধনার কেন্দ্র। প্রায় পাঁচশো বছর আগে স্থানীয় রাজপরিবার ও তান্ত্রিক সাধকরা মিলিতভাবে বামাকালীর মন্দির স্থাপন করেন। পুরাণ অনুসারে এক তান্ত্রিক সাধক শান্তিপুরে শ্মশান তটে বসে মহাকালীর সাধনা করেছিলেন। তিনি প্রতিজ্ঞা করেছিলেন, যদি দেবী স্বয়ং তার সামনে আবির্ভূত হন তবে তিনি স্থায়ীভাবে মন্দির স্থাপন করে দেবীকে পূজা করবেন। আমাবস্যার রাতে সেই সাধনার সময় দেবী কালী ভয়ঙ্কর বামারূপে তার সামনে প্রকাশিত হন। গলায় মুন্ডমালা, হাতে খড়গ, রক্তমাখা জিভ প্রসারিত, চারপাশে শ্মশানের অগ্নিশিখা, বিশাল আকৃতির সেই মার রূপ। দেবী তাকে আশীর্বাদ করে বলেন, এই স্থানে আমায় বামাকালী রূপে স্থাপন কর, আমি তোদের রক্ষা করব, অশুভ শক্তি বিনাশ করব। সাধক তার রাজা ও গ্রামবাসীদের সহায়তায় সেই স্থানে কালী মূর্তি প্রতিষ্ঠা করেন। এইভাবেই আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে শান্তিপুরের বামাকালী স্থাপিত হয়। আপনারা যারা এই বামাকালীর রূপ দর্শন করেছেন তারা অবশ্যই কমেন্টে একবার লিখে যান জয় মা।